ক্রীড়া শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলার মাঠে চল। আমরা এই খেলার মাধ্যমে আমরা মাদককে পরিহার করব। মাদককে পরিহার করলে একটি রাষ্ট্র বাঁচবে, একটি সমাজ বাঁচবে, একটি পরিবার বাঁচবে, একটি জীবন বাঁচবে। তাই মাদকের ভয়াবহ থাবা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আজকে সারা বাংলাদেশে ৫ই আগস্টের পর বিভিন্ন ক্লাব, সংগঠন ব্যক্তিগত উদ্যোগে মাদক ছেড়ে যুব সমাজরা যেন, তরুণ সমাজরা যেন খেলার মাধ্যমে এই মাদককে পরিহার করে, এই জন্য বিভিন্ন জায়গায় ক্লাব সমিতির মাধ্যমে ব্যক্তিগত উদ্যোগে ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। আজকে তারই পরিপ্রেক্ষিতে এই ৮ নম্বর ইউনিয়ন ধর্মপুরের ডাউয়াকুড়ি তরুণ যুব সমাজ বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করেছেন। আমি তাদেরকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই সমাজে আমাদের প্রজন্ম প্রতিদিন এই মাদক থেকে আসক্ত হচ্ছে এবং সমাজে একটি মহামারী হিসাবে ধারণ করেছে। এটা বলতে পারবে আমার মা বোনেরা। আমি আমার এলাকাও দেখেছি যে অনেক পুরুষ ৫০০ টাকা ইনকাম করে ৪০০ টাকা মাদক খায়, ১০০ টাকা। তাই এই বিষয়গুলি আমি অনেক জানি। আমি আমার এলাকায় এই মাদককে নির্মূল করার জন্য প্রতি সপ্তাহে চৌকিদার নিয়ে অভিযান চালিয়েছি। মাদককে আমি নির্মূল করতে পারিনি, তবে নিয়ন্ত্রণ করেছিলাম। তো আজকে এই জায়গা থেকে আমাদের উত্তরণ হতে হবে। তাই সবাইকে অনুরোধ করবো যে ক্রীড়া শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলার মাঠে চল। আমরা এই খেলার মাধ্যমে আমরা মাদককে পরিহার করব। মাদককে পরিহার করলে একটি রাষ্ট্র বাঁচবে, একটি সমাজ বাঁচবে, একটি পরিবার বাঁচবে, একটি জীবন বাঁচবে। তাই মাদকের ভয়াবহ থাবা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, আমি আপনাদের সন্তান, আমার বাড়ি বিরল, আপনারাও বিরলের লোক। আমি আপনাদের ভাই, কারো সন্তান, কারো বন্ধু, কারো হয়তো সঙ্গী সাথী। আমি দীর্ঘ ১৮ বছর আমার জীবনের মূল্যবান সময়টুকু, আমার জীবনের সবটুকু সময় আমি জনগণের পিছনে ব্যয় করেছি এবং বাকি সময়টুকু যেন আমি আপনাদের পিছনে ব্যয় করতে পারি, এটা আমার কামনা। এবং আপনাদের পিছনে যে সময়টা উৎসর্গ করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। তাই আমি অনুরোধ করছি, আমি আপনাদের কাছে বক্তব্য বাড়াবো না। আপনারা পুরস্কার নেওয়ার জন্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠান শোনার জন্য অধীর আগ্রহে আছেন। শুধু এতটুকুই বলবো, আজকের অনুষ্ঠানের মাধ্যমে ৮ নম্বর ইউনিয়নবাসীকে জানাতে চাই, আমি আমি আপনাদের কাছে আমি ভালোবাসা চাই, দোয়া চাই, আশীর্বাদ চাই। আপনাদের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে আমি আগামীতে স্বতন্ত্র প্রার্থী হিসাবে সংসদ নির্বাচন করতে চাই। তো সেই সংসদ নির্বাচনে যদি আপনারা আমাকে দোয়া, আশীর্বাদ, ভালোবাসা দিয়ে জয়যুক্ত করতে পারেন, অবশ্যই আমি আপনাদের পাশে সুখে দুঃখে, আপনাদের বিপদে আপদে থাকবো। এইটুকু আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। কারণ আমার ইতিপূর্বে অনেক বক্তা বলেছেন যে আসলে আমি বিরলের লোক, বিরলের বাসিন্দা। আপনারা হয়তো জানেন না, আমাদের এখানে বিরল বোচাগঞ্জে একজন প্রার্থী, ধানসের প্রার্থী, তার মনোনয়ন দাখিল করেছে এবং তার এড্রেস ঠিকানা আছে মিশন রোড, মিশন রোড। তাকে পাইতে গেলে দিনাজপুরে যেতে হবে, ঢাকায় যেতে হবে। কিন্তু আমি কালু ভাই, বাপরের ভাই, বেটারও ভাই, সবাই বলে কালু ভাই। তাই এই আপনাদের কালু ভাই আপনাদের থাকবে এবং আপনাদের পাশে থাকবে। আমি আমার কথা বাড়াবো না। আজকের এই ধর্মপুর তরুণ সংঘের যারা এই খেলা আয়োজন করেছে সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামীতে আরো সুস্থ সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজনের প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এবং সবার সকলের কাছে দোয়া চেয়ে আগামী 12 ফেব্রুয়ারিতে আমি আমার মার্কায় দোয়া, আশীর্বাদ এবং ভোট দিয়ে জয়যুক্ত করে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।